নমস্কার বন্ধুরা, আজ আমরা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটা হলো বেগুন দিয়ে ইলিশ ভাপা। আর বেগুন দিয়ে ইলিশ মাছকে ম্যারিনেট করে কীভাবে ইলিশ ভাপা বানাচ্ছি আপনার ভিডিওটা ভালোভাবে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আজ আমরা বেগুন ইলিশ বানানোর জন্য নিয়েছি 6 পিস ইলিশ মাছ আর 3টে বেগুন। আর এখন আমাদের কাজ হচ্ছে বেগুনগুলোকে আমরা সুন্দরভাবে কেটে নেব। এখন আপনারা দেখুন বেগুন ইলিশের জন্য কেমনভাবে বেগুনটা কাটবেন। এইভাবে বেগুনের প্রথমে মুখের দিকটা আমরা কেটে দেবো ছুরি দিয়ে, তারপরে বেগুনের প্রান্ত ভাগটাকে এভাবে কেটে দেবো। দিয়ে বেগুনটাকে আমরা মাঝামাঝি এভাবে কেটে দিলাম। কাটার পরে এই বেগুনটাকে আমরা এইভাবে দু খণ্ডে বিভক্ত করব। ঠিক এই বেগুনটাকেও আমরা এভাবে দু খণ্ডে বিভক্ত করব। একটা বেগুনকে আমরা মোট 4 খণ্ড করে নিয়েছি। এভাবে বাকি বেগুনগুলো আমরা কেটে নেব। বেগুন ইলিশের জন্য বেগুনগুলোকে কেটে নিয়েছি। আর এই বেগুনগুলো কাটার আগে কিন্তু আমরা বাইরে জলে ধুয়ে নিয়েছিলাম, পরিষ্কার জলে ধুয়ে নিয়েছিলাম। এবার এই বেগুন গুলোকে ইলিশ মাছের এই কড়াইয়ের মধ্যে আমরা একটা একটা বেগুন রেখে দেব। এখন আমরা এই ইলিশ মাছ আর বেগুনের টুকরোগুলোকে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। মাছ আর বেগুনের মধ্যে একটু সুন্দরভাবে হাত দিয়ে মেখে নেব। আমরা ইলিশ মাছ আর বেগুনগুলোকে সুন্দরভাবে লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। এভাবে আমরা আধ ঘন্টা মেখে রেখে দেবো। এর মাঝে আমরা বেগুন দিয়ে ইলিশ মাছ রান্নার জন্য একটা পেস্ট বানিয়ে ফেলবো। এই বাটির মধ্যে আমরা নিয়েছি 3 চামচ মতো পোস্ত, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর সামান্য পরিমাণ ঝাল আনানোর জন্য দিয়েছি সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা। এটাকে আমরা এখন জল দিয়ে ভিজিয়ে নেব। বাটির মধ্যে আমরা জল দিয়ে সরষে, পোস্ত আর কাঁচা লঙ্কাকে ভিজিয়ে দিয়েছি। এবার এটাকে পেস্ট করার জন্য আমরা মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে যাব। চাইলে আপনারা শিলনোড়াতে করতে পারেন। আমরা মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে সরষা, পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এই পেস্টটাকে আমরা এই কড়াই লবণ আর হলুদ মাখানো মাছ যে কড়াইয়ের মধ্যে রেখেছি তাতে আমরা এতে ঢেলে দেবো। যেহেতু আমরা সরষা পেস্ট আর পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটাকে কড়াইয়ের মধ্যে দিয়েছি, এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এরপর আমরা এই কড়াইতে মিক্সি ধোয়া জলটাকে দিয়ে দেবো।
জল দিয়ে দিয়েছি, মিক্সি ধোয়া জল। এবার এটাকে আরেকবার সুন্দরভাবে হাত দিয়ে মেখে এরপর আমরা যোগ করছি আরও 4টি কাঁচা লঙ্কা। এরপর আমরা এই কড়াইতে যোগ করব পরিমাণ মতো সরিষা তেল। তবে এতে খুব বেশি পরিমাণ সরিষার তেল দেওয়া যাবে না, যেহেতু এই পেস্টের মধ্যে দু রকমের সরিষার মিশ্রণ আছে। মোটামুটি একটা আমরা পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার যেহেতু সরিষার তেল কড়াইয়ের মধ্যে সরিষার তেল যোগ করেছি, তাই এটাকে সুন্দরভাবে হাত দিয়ে আমরা ঝাঁকিয়ে নেব। ঠিক আছে, এবার এটাকে আমরা এইভাবে আধ ঘন্টার মতো রেখে দেবো। এবার যে আমরা যে সরষা পোস্তর পেস্ট আর সরষে তেল দিয়ে যে কাঁচা ইলিশ মাছ আর বেগুনকে আমরা ম্যারিনেট করে রেখেছিলাম, এটাকে আমরা এবার রান্নার জন্য ওভেনের উপর কড়াইটা বসিয়ে দেবো। যেহেতু আমরা কড়াইটা ওভেনের উপর বসিয়ে দিয়েছি, এবার আমরা যেহেতু আমরা কড়াইটা ওভেনের উপর বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা অন করে ওভেনটা জ্বেলে দেবো। ওভেনটা আমরা জ্বেলে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে একবারে লো রেখেছি, যেহেতু সরষা পোস্ত ইলিশ মাছ ম্যারিনেট করা আছে, তাই খুব জোরে হাই ফ্লেম করা যাবে না, মাছ পুড়ে যেতে পারে। এরপর এটাকে আমরা সুসিদ্ধ রান্না করার জন্য বা সুন্দরভাবে একটা ঢাকনা দিয়ে দেবো 30 মিনিটের জন্য। তো তার মাঝে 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 ঢাকনা খোলা হবে। সুন্দরভাবে আমরা ঢাকনাটা দিয়ে দিচ্ছি। প্রায় 10 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমরা হালকা করে ঢাকনাটা খুলে একটু খুন্তি দিয়ে নেড়ে নেবো, নাহলে মাছটা কড়াইয়ের তলাতে জড়িয়ে যেতে পারে। সুন্দরভাবে খুব হালকাভাবে খুন্তি দিয়ে নাড়াতে হবে, যাতে না মাছগুলো ভেঙে যায়। ইলিশ মাছ খুব নরম মাছ, সেই জন্য খুব আস্তে করে বোলাতে হবে খুন্তিটা। আমাদের খুন্তি বোলানো হয়ে গেছে। আমরা আবার মিনিট দশেকের জন্য আবার ঢাকনাটা দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে। আবার আমরা ঢাকনাটা তুলে নেব। এটা যেহেতু ঢাকনাটা তুলে নিচ্ছি, খুন্তি দিয়ে হালকাভাবে আবার মাছ আর বেগুনগুলো হালকাভাবে নেড়ে নেব, যাতে না কড়ার নিচে কড়াই লেগে যায়। কড়াইতে খুব একটা লাগছে না। আর আস্তে আস্তে প্রায় বেগুন আর মাছ প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর মিনিট দশেক হয়ে গেলে আমরা এটা ওভেনটা বন্ধ করে কড়াইটা নামিয়ে নেব। আবার ঢাকাটা দিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা হাত দিয়ে তুলে নিলাম।
দেখতে পাচ্ছেন আপনারা মাছ আর বেগুন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। মাছ বেগুন দুটোই সেদ্ধ হয়ে গেছে। আর তার মধ্যে আপনাদেরকে একটা বেগুন তুলে দেখাচ্ছি। আর এই যে দেখুন বেগুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এর মাঝে আপনাদের একটা মাছের টুকরো তুলে দেখাচ্ছি। এই যে দেখুন ইলিশ মাছের টুকরো, মাছও খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে। আর এইবার আমরা যেহেতু মাছ আর বেগুন দুটোই সেদ্ধ হয়ে গেছে, আমরা গ্যাসটা বন্ধ করে দেব। এবার গ্যাসটা যেহেতু বন্ধ করে দিয়েছি, এবার ওভেনের নবটাও বন্ধ করে দিলাম। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন, আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্নাঘরে কমেন্টে জানাবেন, আর পারলে আমার চ্যানেলকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।